আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবারও আপনাদের সামনে এসেছি buy perfume in Bangladesh dot কমের পক্ষ থেকে। আমি এখন সরাসরি সুইস আরাবিয়ানের এই শোরুমে আছি, দুবাইতে ইবিসি স্টাইল হোটেল দেইরার ঠিক নিচেই হচ্ছে এদের শোরুমটা। আর আমি আজকে টোটালি এই শোরুম থেকেই হচ্ছে swiss arabian shawq এই পারফিউমটার রিভিউ করব। রিভিউটা কীরকম হবে তা আমি আপনাদেরকে বলে দিতে যাচ্ছি। প্রথমে হচ্ছে আমরা জেনে নিব শখ এটার মানেটা কি, তারপরে হচ্ছে এই পারফিউমটির বক্সের প্রেজেন্টেশন দেখাবো, তারপরে বোতলের প্রেজেন্টেশনটি দেখাবো, তারপরে স্প্রেয়ার কীরকম ওরা ব্যবহার করেছে সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হবে, কি কি ইনগ্রেডিয়েন্টস এই পারফিউমটিতে ব্যবহার করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে, লনজিভিটি কীরকম, প্রজেকশন কীরকম, কোথা থেকে কিনবেন, কাদের জন্য এই পারফিউমটি বানানো হয়েছে, কোন কোন ওকেশনে আপনারা এই পারফিউমটি ব্যবহার করতে পারেন এবং কত দাম পড়বে, এই জিনিসগুলো নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটা বানানো হবে। So stay tuned.
Buy perfume in Bangladesh. Buy it, buy it. Buy perfume in Bangladesh. Buy it.
Swiss অ্যারাবিয়ানের যাত্রা শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে এবং এটা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের ফার্স্ট পারফিউম ম্যানুফ্যাকচারিং কোম্পানি। অনেক এখন পারফিউমের ব্র্যান্ড আছে ইউএইতে, বাট সুইস অ্যারাবিয়ান হচ্ছে প্রথম perfume manufacturing company. So it's a great achievement for them. এবং আমি এই জিনিসটা জানতাম না, আপনারা প্রচুর পরিমাণে আমাদের কাছে সুইস অ্যারাবিয়ান এই shawq পারফিউমের রিভিউর অথবা আমরা কবে আনবো, প্রি অর্ডার নেওয়া যাবে কিনা এর কোশ্চেন অনেকেই আমাদের কাছে করেছেন। যে কারণে হচ্ছে আমরা সুইস অ্যারাবিয়ান ব্র্যান্ডের সাথে অনেক আগে থেকে কাজ করতে চাচ্ছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু অলরেডি সুইস অ্যারাবিয়ানের বেশ কিছু পারফিউম আমাদের স্টকে নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা চাইলে এই পারফিউমগুলো আমাদের স্টক থেকে নিতে পারবেন। শখ মানে কি? শখ মানে হচ্ছে শখ, আমাদের চাহিদা, তাই না? ছোটবেলায় আমার শখ ছিল আমি যদি বড় হই, ভালো বিজনেস করতে পারি বা ভালো টাকা কামাতে পারি, তাহলে হচ্ছে আমি দামি দামি পারফিউম ব্যবহার করব। সেই কারণে হয়তোবা আমার আজকে পারফিউমের বিজনেসে আসা। যদি আমার শখ থাকতো রোলস রয়েস গাড়ি চালাবো, তাহলে হয়তো আমি পারফিউমের ব্যবসা আসতামই না, গাড়ির ব্যবসা করতাম এবং ইতিমধ্যে হয়তো রোলস রয়েস গাড়িও চালাতাম। তো যাই হোক, শখের দাম হচ্ছে লাখ টাকা, অনেকের কাছে আবার কোটি টাকা, আবার অনেকের কাছে হচ্ছে শখের মূল্য ইনভ্যালুয়েবল, টাকা দিয়ে কনভার্ট করা যায় না। সো শখ অ্যারাবিক একটা ওয়ার্ড, এটার বাংলা ওয়ার্ডও হচ্ছে শখ। অ্যারাবিক ওয়ার্ড থেকেই হচ্ছে বাংলায় এসেছে এই শখ শব্দটি। সো এই পারফিউমটার বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটা চলুন এখন আমরা দেখে নিই।
এই যে হচ্ছে সুইস আরাবিয়ানের shawq, এই পারফিউমটির বক্স ডেফিনেটলি খুবই সুন্দর। আগে আমরা যে রিভিউটা করেছিলাম শাগাফ, তার চেয়ে তো আমার কাছে কিন্তু এই বক্সটি বেশি সুন্দর লাগছে। নীলচে রকমের একটা ডিজাইন কিন্তু ওরা করেছে এবং এখানে সুইস আরাবিয়ান লেখা আছে। এটা অডি পারফিউম হান্ড্রেড এম এল এর বক্স। পিছন দিকে সুইস আরাবিয়ানের টেক্সট আমরা দেখতে পাচ্ছি। ব্যাচ কোডের ইনফরমেশন কিন্তু আমি সাইডে দেখতে পাচ্ছি না, সম্ভবত সব ধরনের ইনফরমেশন আমরা বটম সাইডে পেতে পারি। এখানে আমি ব্যাচ কোড ইনফরমেশন পাচ্ছি, মেড ইন কোন জায়গায় সেই ইনফরমেশন পাচ্ছি। এটাতে কিন্তু twenty five percent concentration oil ব্যবহার করেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভলিউমের অ্যালকোহল ব্যবহার করেছে, সেই ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
ব্যাচ কোড ইনফরমেশনটা আপনারা সাইডে পাবেন। আমি যেটা দেখলাম যে সুইস আরেবিয়ানের পারফিউমগুলোতে ব্যাচ কোড এবং প্রোডাকশন ডেট, এক্সপায়ারি ডেট এগুলো হচ্ছে সাইডে থাকে। হয়তো বা ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন না, বাট আপনারা যদি লেফট সাইডের দিকে দেখেন তাহলে হচ্ছে আপনারা ডেফিনেটলি এখানে প্রোডাকশন ডেট এবং ব্যাচ কোডের ইনফরমেশন এবং এক্সপায়ারি ডেটের ইনফরমেশনটা পাবেন। So yeah, overall nice box. এই হচ্ছে swiss arabian shawq এর বটল, নীলচে বোতল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেস্টার। ক্যাপটা কিন্তু প্লাস্টিকের ক্যাপ ওরা ব্যবহার করেছে, এটা কিন্তু উন্নত মানের কোনো ক্যাপ না। এবং স্প্রেয়ারটাও কিন্তু আমি যা আগে রিভিউ করেছিলাম সাগাফ, ওইটার মতো না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জুস পরে এরকম হওয়ার চান্স আছে। আমি কিন্তু সরাসরি ওদের শোরুম থেকে রিভিউ করছি, সো আপনারা ভাববেন না যে জুস যদি এখান থেকে লিক হয় এবং এখান থেকে যদি আপনাদের কোনো মরি কালার উঠে যায় তাহলে সেটা ফেক। ফেক ভাবার কোনো কারণ নাই, কারণ হচ্ছে আমি সরাসরি ওদের টেস্টার থেকেই এই রিভিউটা করছি। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে স্প্রে পড়ার কারণে বা কিছু পরিমাণ স্প্রে জুস এখানে বের হওয়ার কারণে এরকম এখানের যে প্রলেপটা আছে সেটা উঠে যেতে পারে। নিচের দিকে হচ্ছে ওরা এই স্টিকারটা দিয়ে রেখেছে আলাদা, যেহেতু এটা টেস্টার, বাট এইখানেই হচ্ছে আপনারা আরেকটা স্টিকার আছে এর নিচে, যেটাতে আপনার এক্সপায়ারি ডেট এবং কত এম এল সেই ইনফরমেশনটা পেয়ে যাবেন। সো ওভারঅল কিন্তু আমি বলবো বেশ সুন্দর একটা বটল। সো নীল বোতল হচ্ছে অবশ্যই ফ্রেশনেসকে ডিফাইন করে। সো এটা একটা fresh category perfume bottle, overall nice. জুসটা কেমন চলুন আমরা এখন জেনে নিব।
আপনারা দেখে নিলেন এই পারফিউমটির বক্স এবং বোতলের প্রেজেন্টেশন। এবং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এর আগে আমি যে পারফিউমটা রিভিউ করেছিলাম সুইস আরেবিয়ানের শাগাফ, সেই পারফিউমটার বক্সের চাইতে বোতলের চাইতে কিন্তু আমার এই পারফিউমটার বক্স এবং বোতল বেশি ভালো লেগেছে। এখন আমরা চলুন জেনে নেই এই পারফিউমটিতে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। এই পারফিউমটির টপ নোটসে আছে bergamot, pineapple, black currant, middle নোটসে আছে lily of the valley, base নোটসে আছে প্যাচুলি, মাস্ক অ্যান্ড অ্যাম্বার। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই হচ্ছে swiss arabian shawq এই পারফিউমটি বানানো হয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে আমি হচ্ছে ফ্রেশ পারফিউম লাভার এবং বিশেষ করে আমার কিছু নোটস আছে যেগুলো হচ্ছে ফেভারিট নোটস, যে নোটসগুলো হচ্ছে এই পারফিউমটিতে ব্যবহার করা হয়েছে। বার্গামট, পাইনঅ্যাপেল, এইটা হচ্ছে আপনাকে ফ্রেশ ভাইব দিবে। বার্গামট, পাইনঅ্যাপেল, গ্রেপফ্রুট, এগুলো হচ্ছে আমার প্রচুর পছন্দনীয় একটা নোটস। সো এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কারেন্টও ব্যবহার করা হয়েছে টপ নোটসে।
Eyes in the sky, gazing far into the night.
তো চলুন এখন আমরা দেখে নিই যে এই পারফিউমটার স্প্রেয়ারটা কেমন হবে।
সো আমি দেখলাম যে খুব সুন্দর পরিমাণে স্প্রে বের হয়ে যাচ্ছে, কোনো এফোর্ট দিতে হচ্ছে না, মানে স্প্রেটা জ্যামই না, স্প্রেটা ভালো ব্যবহার করেছে। বাট সাগাফে যেরকম স্প্রেয়ার কন্ট্রোলেবল ছিল, আমার কাছে কেন যেন এই স্প্রেয়ারটা এরকম কন্ট্রোলেবল মনে হচ্ছে না। সাগাফের স্প্রেয়ারটা ডেফিনেটলি যদি কম্পেয়ার করেন আপনারা শখের সাথে, তাহলে হচ্ছে আপনাদের কাছে মনে হবে সাগাফের স্প্রেয়ারটা বেটার। সো ওভারঅল যদিও ডিজাইনের দিক থেকে, I mean bottle এবং বক্সের ডিজাইনের দিক থেকে শখকে আমি এগিয়ে রাখবো, বাট স্প্রেয়ারের দিক থেকে কিন্তু আসলে আমি শখকে পিছিয়ে রাখবো সাগাফের চেয়ে। যাই হোক, এটা কোনো কম্প্যারিজন ভিডিও না, সাগাফের সাথে শখের কম্প্যারিজন ভিডিও না। সো আমরা শখের এই টাইটেলের মধ্যেই সীমাবদ্ধ থাকি। সো এই পারফিউমটার স্মেল এত সুন্দর, মানে এটা হচ্ছে সুইট এবং ফ্রেশ এবং এত ডিলাইটফুল একটা পারফিউম, এত সুন্দর এই পারফিউমটা যে আপনি একবার যদি এই পারফিউমটার ঘ্রাণ নেন, এটা প্রেমে পড়ে যাবেন। আমি এই পারফিউমটার আপনাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট শুনে প্রথম যখন টেস্ট করি, শেষ, আমি তো মনে করেন এই পারফিউম ফিদা হয়ে গেছি। আমি এখন রেগুলার বেসিসে এই পারফিউমটা ব্যবহার করতেছি এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি ফ্রেশ পারফিউম পছন্দ করে থাকেন, ডেফিনেটলি এই পারফিউমটা আপনারা রেগুলার বেসিসে ব্যবহার করবেন। আমি অনেক সামার পারফিউম নিয়ে রিভিউ করেছি, এর মধ্যে কিন্তু আপনারা যদি আমাকে জানতে চান যে এটা টপ টেন ক্যাটাগরিতে আসবে কিনা, আমি ডেফিনেটলি কিন্তু এই পারফিউমটাকে টপ টেন ক্যাটাগরিতে রাখতে চাইবো। এবং এই পারফিউমটার লঞ্জিভিটি কিন্তু ভালো, ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ইজিলি আমি এখানে লঞ্জিভিটি পাচ্ছি। দুবাইতে কিন্তু প্রচুর হিট এখন, চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পরিমাণ হিট। এই হিটের মধ্যে আসলে ফ্রেশ পারফিউম থেকে লঞ্জিভিটি পাওয়া অনেক কষ্টকর, কারণ হচ্ছে ফ্রেশ পারফিউম আর্দ্রতা মুক্ত পরিবেশে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। প্রচুর পরিমাণে যদি হিউমিডিটি থাকে তাহলে আপনার শরীরে ঘাম হবে এবং ঘাম হলে পারফিউমের স্মেল কিন্তু থাকবে না। সুতরাং যদি আপনারা অতিরিক্ত হাই হিটে এই পারফিউমটা ব্যবহার করেন, ডেফিনেটলি আমি সাজেশন দিব আপনারা গায়ে অ্যাপ্লাই না করে কাপড়ে অ্যাপ্লাই করবেন যদি লঞ্জিভিটি নিয়ে আপনারা চিন্তিত থাকেন। আর যদি মনে করেন না এই পারফিউমটা আমার গায়ে আমি অ্যাপ্লাই করব, আমি যতবার ইচ্ছা ততবার অ্যাপ্লাই করবো, you are welcome. আপনি চাইলে আট দশ বারও এই পারফিউমটা আপনার গায়ে বা ক্লথসে অ্যাপ্লাই করতে পারেন। নন অফেন্সিভ পারফিউম, এইটা আপনার আশেপাশের মানুষকে মোটেও বিরক্তি ফিল দিবে না, বরং তারা যদি আপনার গায়ে থেকে এরকম স্মেল পায়, তারা আপনার কাছে জানতে চাইতে পারে যে কি পারফিউম আপনি ব্যবহার করেছেন যে এত সুন্দর স্মেল আসতেছে। এবং এই পারফিউমটা হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন, ইউনিসেক্স পারফিউম। এটা অসাধারণ একটা perfume, very versatile perfume. Summer, spring এবং ডে টাইমের জন্য আপনারা পারফেক্টলি এই পারফিউমটা ব্যবহার করতে পারেন। আপনাদের স্টকে যদি এই পারফিউম না থেকে থাকে সামারের জন্য, তাহলে ডেফিনেটলি আপনাদের সামার কালেকশন হিসেবে এই পারফিউমটা আপনাদের স্টকে রাখতে হবে। খুবই অসাধারণ একটা পারফিউম এবং ছেলে এবং মেয়ে উভয়ই হচ্ছে এই পারফিউমটা ব্যবহার করে দারুণ রেজাল্ট পাবেন। একজন আরেকজনের কমপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অ্যাফেয়ারটা অনেক সুন্দর হবে।
Raise my hand to the fire, But it's no use, cause you can't
এই পারফিউমটা থেকে আপনারা এক থেকে দুই ঘন্টা পর্যন্ত প্রজেকশন পাবেন, বাট আমি এখন দুবাইতে আছি, প্রজেকশন এবং লনজিভিটি আসলে আমি কোনো পারফিউমেরই পাচ্ছি না এক্সেপ্ট উড বেস পারফিউম। এবং সামারে যেহেতু উড বেস পারফিউম ব্যবহার করা যায় না, আমি ফ্রেশ পারফিউম থেকে ওইরকম ভালো রেজাল্ট কোনো পারফিউম থেকে পাচ্ছি না। বাট বাংলাদেশের যে ওয়েদার থাকে সেই ওয়েদারে আমি বলতে পারি এই শখ থেকে আপনারা ভালো প্রজেকশন এবং লনজিভিটি পাবেন। যদি অতিরিক্ত সামারে আসেন, এরকম দুবাইয়ের মতো সিচুয়েশন আসেন, তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট নাও পেতে পারেন। এবং এই পারফিউমটা আমাদের কাছ থেকে আপনারা যদি কিনতে চান তাহলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সুইস আরাবিয়ানের এই শোরুম থেকে যদি আপনারা সরাসরি পারচেস করতে চান তাহলে হচ্ছে ওদের প্রাইস আছে সত্তর দিরহাম প্লাস ভ্যাট, এবং আপনি যদি এই পারফিউমটা নিয়ে যান তাহলে ডেফিনেটলি একটা ক্যারি ধরতে পারেন। সো সেই ক্ষেত্রে যে প্রাইসটা আসে ডেফিনেটলি আমাদের চাইতে আরও চিপার। যদি আপনারা পারেন এই শোরুম থেকেও কালেক্ট করে নিতে পারেন। সো আমরা ডেফিনেটলি সুইস আরাবিয়ানের পারফিউমেরগুলোর সাথে কাজ করে যাব যতদিন পর্যন্ত তাদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হবে, এবং ততদিন পর্যন্ত তাদেরকে আমরা সাপোর্ট দিব, তারা আমাদেরকে সাপোর্ট দিবে। যেরকম হচ্ছে আমরা এই শোরুম থেকেই এই পারফিউমটা রিভিউ আপনাদের জন্য করছি। সো আমরা সবসময় ভালো কিছু করার চেষ্টা করি, বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। সবসময় মার্কেটে যাতে আমরা বেস্ট থাকতে পারি সেই চেষ্টাটা করি, যে কারণে হচ্ছে দেখেন ভিডিও রিভিউ করার জন্য আমার দুবাই আসতে হয়েছে।
Shining through, it's true, baby, let the light
এই পারফিউমটা আপনারা কোথায় অ্যাপ্লাই করতে পারবেন? দেখেন এই পারফিউমটা হচ্ছে খুবই ভার্সাটাইল টাইপের একটা পারফিউম। এই পারফিউমটা দিয়ে আপনারা অফিসে যেতে পারেন, জিমে যেতে পারেন, ডেটে যেতে পারেন, ডাইনিংয়ে যেতে পারেন, তারপর হচ্ছে ট্রাভেলে যেতে পারেন, হলিডেতে যেতে পারেন, যে কোনো ওকেশনে আপনারা খুব ইজিলি এই পারফিউমটা দিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে এটা একটা নন অফেন্সিভ পারফিউম এবং ভার্সাটাইল একটা পারফিউম। সো আপনারা যদি এই পারফিউমটা আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে হচ্ছে আমাদেরকে ফোন করতে পারেন zero one five double one double six double four double two নাম্বারে, অথবা zero one five one nine double six double four double two নাম্বারে, অথবা আমাদের website buy perfume in Bangladesh dot কমে যেও কিন্তু আপনারা সরাসরি অনলাইন থেকে আমাদের কাছ থেকে এই পারফিউমটি অর্ডার করতে পারেন। আমাদের এই ভিডিও রিভিউ যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমরা হচ্ছে বেশ ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসতেছি, রেগুলার চেষ্টা করছি আপনাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। সুতরাং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।